আর কত প্রতারণা করবেন প্রিয় নায়ক মেগাস্টার শাকিব খান? আপনার প্রতারণার জালে তো মানুষ ফেসে আছে। আর কত লুকিয়ে লুকিয়ে এসব মিথ্যাচার করবেন? এসব মিথ্যাচার করতে করতে তো মানুষ আপনাকে আর পছন্দ করছে না। <laughs> ভাই খারান খারান, গালাগালি পরে করেন। শাকিব খানের দান নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু উল্লুক্কা পাঠা নতুন করে আবির্ভাব হয়েছে। সাংবাদিক রূপে কিছু সাংবাদিক এখন আবার নতুন ভাবে মাথা চাড়া দিয়ে উঠছে। পাক স্বাধীনতা কি এখনো ফিরে আসে নাই আমাদের দেশে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান, আপনারা সকলে জানেন যে শাকিব খান এখনো অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট দেয়নি বাংলাদেশের বন্যার্ত মানুষদেরকে নিয়ে, বাট বিভিন্ন জায়গায় বিভিন্ন মারফতে শোনা যাচ্ছে শাকিব খান টাকা পয়সা দিচ্ছেন কিংবা দশ হাজার পরিবারের একটা দায়িত্ব নিয়েছেন, রেসপন্সিবিলিটি নিয়েছেন, সবকিছুই ঠিক আছে। বাট কিছু মানে নামধারী কিছু সাংবাদিকদের দাবি হচ্ছে শাকিব খান কেন হচ্ছে মানে কি বলে এটাকে প্রকাশ্যে আসে না, কেন হচ্ছে শাকিব খান চুপচাপ থাকেন, কেন হচ্ছে শাকিব খান মানে মিডিয়াতে আসেন না, দান করলেন। দেখেন, যেহেতু আমি একজন ব্যক্তি, আমি একজন মুসলমান, আপনি যখন ডান হাত দিয়ে যখন দান করবেন বাম হাত টের পাবেন আপনার। এটা হচ্ছে দানের প্রকৃত নিয়ম, প্রকৃত সিস্টেম। বাট হ্যাঁ, পাবলিককে দেখানোর জন্য কিংবা আপনার এই দানটা দেখে যদি আরো দশজন আসে তাহলে সেটা আপনি করতে পারেন, করতে পারেন। বাট এখানে যে ব্যাপারটা কাজ করে, আমি চাই না মানুষকে দেখাতে যে আমি দান করছি, আমি পাবলিককে দেখাতে চাচ্ছি না যে আমি যাই দিচ্ছি যাই করছি, আমি দেখাতে চাচ্ছি না। আপনারা নিশ্চয়ই সকলে মনে আছে সিলেটে যখন বন্যা হয়েছিল, আমাদের শাকিব খান, আমাদের megastar king of Tollywood, Bangla সিনেমার একমাত্র মেগাস্টার, আস-সুন্নাহ ফাউন্ডেশনে বিশাল অ্যামাউন্টের একটা বাজেট উনি দিয়ে দিয়েছিলেন। আমাদের শেখ আহমদুল্লাহ কিন্তু বলেছেন যে বাংলাদেশের নাম করা সুপারস্টার, নাম না বলা সত্ত্বে উনি মোটা অঙ্কের একটা টাকা ডোনেট দিয়েছেন। বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার কে ছিল তখনকার ভাইয়া? সে সাংবাদিক ভাইদেরকে বলতেছি, বাংলাদেশের সেই সময় জনপ্রিয় সুপারস্টার কে ছিলেন? আপনি ছিলেন, আপনারা ছিলেন, নাকি তখন আপনাদের চোখ টিনের চশমা ধারায় আবদ্ধ করা ছিল? মানে ব্যাপারগুলো বলতে মানে বলতে চাই নাই, বাট এই যে খুব লেখালেখি হচ্ছে ভাই, সিরিয়াসলি। আসলে আমরা তো কাজ করি নানা রকম বিষয় নিয়ে। তো এখন কথা হচ্ছে যে সাকিব ভাই কোথায় দান করবে কোথায় করবে না, এটা তার ব্যক্তিগত পার্সোনাল অপিনিয়ন। বাট আমি যা জানি, আমি যতটুকু জানি, যতটুকু জানতে পেরেছি কিংবা যতটুকু জানি আমি শাকিব খান সম্বন্ধে, শাকিব খান কখনোই দান করলে কাউকে বলে দান করে না। আমি আমার এর আগের ভিডিওতে বলে দিয়েছি শাকিব খানের নিজস্ব একটা মসজিদ আছে, যে যার নিজের শাকিব খানের নিজ খরচে মানে ইলেকট্রিসিটি বিল থেকে মোয়াজ্জেম, ইমাম সাহেব, খতিব সাহেবের বেতন থেকে শুরু করে নানা রকম কার্যকলাপ শাকিব খানের টাকা চলে। একটি এতিমখানা আছে, এ টু জেড ইলেকট্রিসিটি থেকে খাবার দাবার, বাচ্চাদের কাপড় চোপড় শুরু করে সকল কিছু শাকিব খান বহন করে। আরো অনেক কিছু শাকিব খান গোপনে গোপনে করেন দান সদকা। সো এই ব্যক্তিটা দেশের এই ক্লান্তি লগ্নে এসে, দেশের এই দুর্যোগ সময়ে এসে কি উনি দাঁড়াবেন না পাশে?
এটাও কি আমাদেরকে বিশ্বাস করতে হবে? এটাও কি আমাদেরকে মেনে নিতে হবে? এটাও কি আমাদেরকে খুব মানে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে দেখাইতে হবে যে শাকিব খান কেন আসছেন না, শাকিব খান কেন হচ্ছে উনি কন্ট্রিবিউশন রাখছেন না? এগুলোও কি আমাদেরকে মানতে হবে? এগুলোও কি আমাদেরকে ট্রাস্ট করতে হবে? ব্যাপারটা কি আসলে এরকম হয়ে গেছে? যেই ব্যক্তির অধীনে নিজ মানে যে ব্যক্তির তত্ত্বাবধানে কিংবা যে ব্যক্তির অর্থায়নে, আলহামদুলিল্লাহ উনি ওনার ব্যক্তিগত অর্থায়নে উনি হচ্ছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা মানে পরিচালনা করে থাকেন, সেই ব্যক্তি দেশের এই ক্লান্তি সময় উনি এগিয়ে আসবে না? সো ওই নামধারী টুপি পরা কিছু সাংবাদিক কি বললো না বললো সেগুলো দিকে তো আমাদের জানা লাভ নাই। টুপি পরা মিন হচ্ছে আবার অন্য কিছু ভাইবেন না, নেগেটিভ নিয়েন না। টুপি মিন হচ্ছে কালো টুপি, বুঝছেন তো? কথা আগে বুঝছেন, লাগাই দেন না কিন্তু ভাই। তো এই যে লেখালেখি, এই যে মানে আবল তাবল স্টেটমেন্ট, এগুলো থেকে অবশ্যই আমাদেরকে বের হয়ে আসতে হবে। কারণ এই যে এই যে একের পর এক ভণ্ডামি, এই যে টাউটামি, এই যে সাংবাদিকতা, ব্যক্তিগত কোনো বাক স্বাধীনতা কিন্তু আপনারা রাখছেন না বেসিক্যালি। এগুলো থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। কে কন্ট্রিবিউশন রাখবে কে রাখবে না, সেলিব্রিটি ফান্ড বলে বাংলাদেশে কিন্তু একটা ফান্ড আছে। শাকিব খানকে সেই ফান্ডে দিয়েছে কিনা, নাকি শাকিব খান সেই দুই হাজার আঠারোর মতো আসুনা ফাউন্ডেশনে দিয়ে দিয়েছে, কিভাবে জানবেন আপনারা? কিভাবে সেটা আপনারা জানতে পারবেন, তাই না? ওনার ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যতটুকু খবর নিয়ে জানতে পেরেছি, শাকিব খান পর্যাপ্ত পরিমাণ দানবীর, যথেষ্ট পরিমাণ দানবীর উনি। উনি মানে সত্যিকার কথা চোখ বন্ধ করে দান করে উনি। সেটা না আল্লাহ পাক ওনাকে দুই হাত ভরে দিছে, টাকা পয়সা, অট্টালিকা, সম্মান, যশ, খ্যাতি, কি নাই শাকিব খানের, কি নাই? এক অভিনয় দিয়ে কি দর্শকের ভালোবাসা পাওয়া যায়? তার আরো কিছু গুণাবলী থাকতে হয়, যেগুলো সকল কিছু শাকিব খানের মধ্যে অলরেডি পরিপূর্ণ হয়ে বসে আছে। সো আপনারা যে যাই বলেন না কেন, যে যাই করেন না কেন, যে যত কথাই বলেন না কেন, শাকিব খান শাকিব খানই। শাকিব খানের জায়গায় আসতে হলে আপনাদেরকে অনেক স্ট্রাগল করতে হবে। শাকিব খানকে নিয়ে নেগেটিভিটি ছড়াতে পারবেন নিঃসন্দেহে, এটা এত কোনো সন্দেহ নেই। বাট এই যে এই লোকটাকে নিয়ে আবল তাবল কথা বলা থেকে অবশ্যই অবশ্যই আমি বলবো ব্যক্তিগতভাবে দূরে থাকতে হবে। উনি কিন্তু আমাদের দেশের একটা অ্যাসেট, একটা গর্ব। সো যারা লেখালেখি করছে, আমি জানি তারা কারা, আমি চিনি তাদেরকে, খুব ভালো করে চিনি। তাদের সাথে শাকিব খানের সম্পর্ক কখনোই ভালো ছিল না, কখনোই শাকিব খানের সাথে তাদের বন্ধু সুলভ আচরণ ছিল না। সো সেখান থেকে তারা কিভাবে এত ভালো কিছু করবেন সেটা আবার আবার আমরা ধরে নিব। ব্যাপারটা কি আসলে এরকম? তাই না, ব্যাপারটা আসলে এরকম না। শাকিব খানের সঙ্গে খারাপ সম্পর্ক থাকতেই পারে সাংবাদিকদের, সবার সাথে শাকিব খানের খুব ভালো সম্পর্ক থাকবে, this is not necessary, this is not necessary. So সেখান থেকে মানে যে যাই বলেন না কেন, যে যাই করেন না কেন, ভালো কিছু হবে। শাকিব খান ভালো কিছু করেন, উনি গোপনে দান করতে বিশ্বাস করেন, উনি গোপনেই দেন। উনি একবার বলেওছেন যে আমাদের ধর্মীয়ভাবে অনেক কিছু ইনস্ট্রাকশন আছে, সেগুলোকে আমরা ফলো করি। সো একজন অভিনেতাও যদি ফলো করতে পারে তার রিলিজনটা, তাহলে আপনি আমি কেন নয় ভাই, কেন নয়? তারা পাপাচারের দুনিয়া থাকতেছে, পাপাচার সিনেমা তো আসলে ভালো মানুষে করে না, তারপরে যদি সে আল্লাহকে ভয় পায়, সৃষ্টিকর্তাকে ভয় পায়, এটা আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। যাই হোক, সেদিকে না যাই। এখন কথা হচ্ছে যে এই যে দান নিয়ে উল্টাপাল্টা স্টেটমেন্ট দেওয়া, শাকিব খান দান করছেন না, দান দিচ্ছেন না, এত টাকা কোথায় রাখবেন উনি, কিভাবে কি, হ্যাঁ, এই যে নানা রকম আলোচনা সমালোচনা শাকিব খানকে নিয়ে হচ্ছে, এটা আসলে আমি বলবো এখান থেকে বের হয়ে আসা উচিত। শাকিব খান তো দান করছে, আগে পরে তো দিয়েছেন, এখনো দিবেন, দিচ্ছেন, দিচ্ছেন, কিন্তু না দিয়ে বসে নেই। সো আপনারা যারা ভুলভাল নিউজ করছেন অবশ্যই আপনাদেরকে একটু বেশি শুনে চলতে হবে। আর সাকিব আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই ভাই, আউল ফাউল কথায় কান দেওয়া যাবে না, আউল ফাউল কথায় কান একেবারেই দেওয়া যাবে না। কারণ তাদের কাজই হচ্ছে আপনাকে আমাকে বিপদে ফেলবে, তাদের কাজই হচ্ছে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিবে নিঃসন্দেহে। এটা চরম থেকে চরম সত্যি কথা, বাট এটাকে নিয়ে ব্যবসা করার কিছু নাই, ব্যবসা করার কিছু নাই। যাই হোক, এই ত্রাণের ব্যাপারে না হয় আরেকটা আরেকদিন একটা ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও অনেক লং হয়ে যায় আমার, সরি, ক্ষমা করবেন না, যেহেতু আমি নিয়মিত না আসলে চ্যানেলে চেষ্টা করছি নিয়মিত দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।